নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে প্রি প্রাইমারি নিয়ে একটি নতুন টাস্ক বা নতুন কাজ সমস্ত এইচওআই বা হেড অফ ইনস্টিটিউটদের উদ্দেশ্যে এসেছে। কাজটি প্রতিটি প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের করতে হবে। এটি একটি সার্ভের আকারে হবে, সমস্ত রাজ্য জুড়ে এই সার্ভেটি হবে। বিস্তারিত তথ্য ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি 20/6/2025-এ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে online survey regarding the status of pre primary teaching in primary school. চিঠিতে বলা হয়েছে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, যাকে আমরা এফএলএন হিসাবে জানি, এই এফএলএনকে উন্নত করার উদ্দেশ্যে প্রাইমারিতে প্রি প্রাইমারি যে সেকশন, সেই সেকশনের উপরে একটা অনলাইন সার্ভে হবে। কেন এই সার্ভেটি করা হবে? অবশ্যই improvement and alignment to the state education policy, এখানে কারেন্ট স্ট্যাটাস এবং স্ট্রেংথ বোঝার জন্য এই সার্ভেটি করা হবে। এই সার্ভেটি একটি সিম্পল গুগল ফর্মের মাধ্যমে ডেভেলপ করা হয়েছে, অর্থাৎ গুগল ফর্মের মাধ্যমে এই সার্ভের তথ্যগুলো তুলে নেওয়া হবে সমস্ত এইচওআইয়ের কাছ থেকে। অবশ্যই এটি ফিল আপ করতে হবে 17ই জুলাই 2025-এর মধ্যে, মানে এখনও টাইম আছে। নিচে লিঙ্ক টু the form, অর্থাৎ ফর্মের লিঙ্কটা দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কে ওপেন করলেই আপনারা টোটাল গুগল যে ফর্মটি সেটা পেয়ে যাবেন। লিঙ্কটি আপনাদের এসআইএফ স্কুল থেকে সমস্ত এইচওআইদের উদ্দেশ্যে ফরওয়ার্ড করে দেওয়া হবে, সেটা সমস্ত জেলা বা সমস্ত সার্কেলের ক্ষেত্রে। গুগল ফর্মটি ফিল আপ করার সময় দেখবেন যে স্কুলের মেল যদি থেকে থাকে, তো স্কুলের মেল দিয়ে এটিকে ফিল আপ করার চেষ্টা করবেন। ফর্মটি ফিল আপ করার সময় বেশিরভাগই আপনারা ড্রপ ডাউন থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। ফর্মটি যথেষ্ট বড় ফর্ম, অনেক তথ্য আপনাদেরকে দিতে হবে। ফর্মটি বিহান বইকে কেন্দ্র করে বেশিরভাগই তথ্য আপনাদের দিতে হবে। ফর্মটি স্ক্রিনশট আমি শেয়ার করছি।
ফর্মের শুরুতেই প্রথমে জেনারেল ইনফরমেশন থাকবে, সেখানে স্কুলের নাম, ডাইস কোড, সার্কেলের নাম, স্কুলটি কোথায় অবস্থিত, এরকম কিছু তথ্য দিতে হবে। তারপরে সেকশন 2-এ আপনার প্রি প্রাইমারি সম্পর্কে যাবতীয় তথ্য দিতে হবে। এরপরে কারিকুলাম ইমপ্লিমেন্টেশনের উপরে কিছু তথ্য আপনাদের এখানে সাবমিট করতে হবে। তারপরে বিহান সম্পর্কে যাবতীয় তথ্যগুলো শেষের দিকে একদম থাকবে, সেগুলো আপনারা পড়ে পড়ে দেখবেন। ইংরেজি বাংলা উভয়ে এই ফর্মটি থাকবে। কিছু চেকবক্স, কিছু ড্রপডাউন, কিছু লিখিত আকারে ফর্মটি ফিল আপ করতে হবে।
এরপর সেকশন 3-তে থাকবে teacher capacity building and training on Bihan, এই সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিতে হবে। সেকশন 4-এ থাকবে টিএলএম সম্পর্কে, অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়াল সম্পর্কে। সেকশন 5-এ থাকবে চ্যালেঞ্জেস এবং সাজেশন সম্পর্কে। এইভাবে সম্পূর্ণ তথ্যগুলো আপনারা ফিল আপ করে সাবমিট করে দেবেন। ফিল আপটি সকলকেই করতে হবে। ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করার চেষ্টা করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।